গুড মর্নিং, আজকে হচ্ছে সানডে, এখন ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা। আর রেডি সেডি দেখো হয়ে গেছে একদম। এখন যাব ননদের বাড়ি। আজকে আছে আমাদের নেমন্তন্ন। সকাল সকাল আজকে নেমন্তন্ন চলে এসেছে ননদের বাড়ির থেকে, ছোটো ননদের বাড়িতে। তখন আমি বোধহয় শুয়েছিলাম, আজকে সানডে ছিল, উঠতে বেশ খানিকটা দেরি করেই উঠেছি। তো তখনই দেখছি ছোটদি ফোন করেছে, ফোন করে বলছে যে আজকে রান্না করতে হবে না, সকালবেলা এখানে চলে আয়। তো সকালবেলা যেতে বলেছি যদিও, কিন্তু সকালবেলা যেতে পারলাম না, বেলা হয়ে গেছে অনেকটাই। এখন দুপুরবেলা। দিদি একটু আগেই ফোন করেছিল যে কি এখনও আসলে না? আমি যে এই তো যাচ্ছি। অন্য অন্য বারে তো সকালবেলায় চলে যায়, কিন্তু আজকে অনেক কাজকর্ম ছিল, সেগুলো সারলাম। আর এই যে এখন রেডি হয়ে গেছি, এইদিকে আরও একজন রেডি হয়ে গেছে, সবাই মিলে বেরোচ্ছি। সকাল সকাল আজকে মিঠু স্নান টান হয়ে গেছে। মিঠু দেখো শুকিয়েও গেছে। মিঠু টাটা, একা একা থাকো বাড়িতে, পাপা চলে আসবে একটু পরেই আমাদের দিয়ে, ঠিক আছে?
আজকে তো লিকুইড খেতে বলেছিল।
দেখো চলে এসেছি ছোটদি বাড়ি।
কই ও কার কাছে?
নিম গাছে এ ডালটা ভেঙে যাচ্ছে, ভেঙে গেছে ডালটাকে, সেইটাকে টেনে টেনে নিম পাতা বাড়ছে, তাও দু চারটে নিম পাতা বেরিয়েছে। এ ডাল আর থাকবে না, তোকে পটপট করে আওয়াজ উঠছে ওইখানে, তাই ছিঁড়ে ছিঁড়ে নিম পাতা বাড়ছে, পটপট করে আওয়াজ উঠছে ওখান থেকে।
তো পুরো
ও ও ও ও ও ও ও ও ও
ঘুরে গেছিস। এ দাঁড়া,
খামচে দে, খামচে দে,
দাও কাঁচা নিম পাতা
তো গালে লেগে যাবে, গালে লেগে যাবে দাঁতের ওখানে।
খামচে দাও।
কাঁচা।
ছেড়ে দাও ওকে।
একটু করে বেরোয় আর আমি একা একটু একটু করে করে খাই।
আজকে দিদির বাড়িতে স্পেশাল রান্না। কই উল্টে দিয়েছে ও বাবাই, যে মাছ পাতায়, কলা পাতায় মাছ, মানে কলা পাতা দিয়ে মাছ হচ্ছে এখানে।
আয় একবার।
আর বাকি রান্না বান্না কী কী হয়েছে পরে দেখাচ্ছি। এখানে মাম বসে গেছে খেলা করতে, মামের সরঞ্জাম নিয়ে। হ্যাঁ আসছে আসছে, দাঁড়াও, তোমার ভাইকে একটু কোলে নিয়েছে বাবারে। পুতুলের সাজ পোশাক সব এখানে আছে, পুতুলের ঘর বাড়ি। আর এখানে আর একজন মামের ভাইকে নিয়ে খেলা করছে।
আর আমারটা দেখো, এই যে এইটা নিয়ে এখন চলছে।
না কে এটা, কে
ওদের সুন্দর নেবো।
কি আমারটা এর কাছ থেকে নিয়েছিলি? এনার কাছ থেকে?
হুম হুম।
ওইটা ভালো ছিল, ওরকম পেলেও নিতাম।
ও ওই নাইটিটা তো আমাকে এনে দিলই না আর।
ওই নাইটিগুলো হলে আবার নিতাম।
মামি ব্লাউজ।
না ব্লাউজ ভালো দেখতে, কাজ করা আছে।
ও হবে না, আমার বোধহয় হবে না।
বাহ, পিঙ্কটা বেশ সুন্দর লাগছে বুঝলি, লালের থেকে পিঙ্কটা ভালো লাগছে।
হ্যাঁ, নতুন
পিঙ্কটা দেখ,
এক ব্যাগের মধ্যে সব নিয়ে বেরিয়েছে।
পিঙ্কটা দেখ তো আমার হবে নাকি, কত সাইজ লেখা আছে।
ওগুলো নব্বই টাকা করে।
সব কিছুই বেরোচ্ছে একে একে, শুধু নাইটিই বেরোচ্ছে না।
কেটে নিও।
কবে যাওয়া বেড়াতে এখন থেকে তোমার?
ও এসব কোথায় শুক্রবার দিন কার্তিকে
কোনটা?
ওইটা দিদি যেটা নিল।
এইটা বেশ।
খয়রি আবার কাজ করা সব তুই পাবি না।
দিশারা শেষই হচ্ছে না। দিশা এইখানে বসছিল, লাস্টে আবার নিচে নেমে এইখানে যে বসে পড়লো।
না
দিশার মতো খরিদ্দার কোথাও পাবে না।
একশো কুড়ি টাকা দাও।
এমরা এবার আমরা প্রচুর মাল রেখেছি।
না না, একশো টাকা দেওয়া যাবে না, একশো টাকা কিছুতে দেওয়া যাবে না।
ওর গেঞ্জিটা নব্বই টাকা নিচ্ছ, আমার গেঞ্জিটা কেন একশো টাকা নেবে না বলো তো?
ওই গেঞ্জিটা একটু কম দামে কেনা, এইটার ভালো কাপড় বলে বেশি দামে কেনা। কাপড়টা অনেক ভালো কাপড়।
ভালো হলো।
এই যে হট প্যান্টগুলো, এই কাপড়গুলোর সঙ্গে অন্য কাপড় মেলাতে পারো, এই কাপড়গুলো খুব ভালো।
এখন
দুপুর থেকে এসে কাজের কাজ করলাম এতক্ষণ, এই যে শপিং করলাম, শপিং মা গো মা পড়ে গেল হাত থেকে, তোমাদের দেখাবো কি তার আগেই। এই যে একটা প্যান্ট কিনলাম মেয়ের জন্য, আর এদিকে গেঞ্জি। বাড়ি যেয়ে খুলে দেখাবো, এখন আর খুলছি না। বিকালবেলা বেরিয়েছি, মানে এসে খেলাম, খেয়ে যেয়ে সেই যে বিছানা নিয়েছি দিশার ব্যাটার সাথে, এই বিকালবেলায় উঠলাম, উঠে বাইরে বেরিয়েছি, জল খাচ্ছি, তখন দেখছি ওই ভদ্রলোক এসছে, দিয়ে এইদিকে তাকাচ্ছে। আমি তখনই বুঝতে পারলাম তাহলে মনে হয় দিদিদের চেনা জানা হবে, দিদির কাছে পয়সা টয়সা পায়, এখানে তো গ্রামে তাই হয়, নিয়ে যায় মাল, মানে দিয়ে যায় মাল, এবার এক মাস ধরে পয়সা দেয়। ডাকলাম, বললাম নাইটি দেখি, নাইটি তো পছন্দ হলো না, মাঝখান থেকে মেয়ের একটা গেঞ্জি আর প্যান্ট হয়ে গেল।
আজকে এনেছে এক প্যাকেট বিস্কুট, দাও কতটা খালি।
ও বিস্কুট খাচ্ছে দেখো, রাজাও দেখছি খেয়ে উঠলো, খেয়ে উঠেই দেখছি বিস্কুট খেতে লাগলো।
ও মাছ ভাজা খেয়েছে, মুখে কেমন লাগছিল।
আর যে খেয়ে উঠেই বিস্কুট খাচ্ছে। কিছু পেলাম না খাওয়ার, এখন খাবো এখন ঝুড়ি ভাজা।
তারপরে ভাত চাপিয়ে দিই। হ্যাঁ,
বলছি কিছু পেলাম না, এখন ঝুড়ি ভাজা খাই, ভালো লাগছে ঝুড়ি ভাজাটা।
ঝুড়ি ভাজাটা খেতে ভালো।
দিশার বেটা সারা দুপুর ঘুমায়নি, এই যে বিকালে ঘুমিয়েছে। আর আমার ঝুড়ি ভাজা খাচ্ছি, দিশা এদিকে বিস্কুটটা করে খুলে নিয়ে বসছে,
এক কোটো।
এক কোটো বিস্কুট নিয়ে বসে খেতে।
আরে আজকে এনেছে সকাল।
ও দেখছে, দেখ চুপ হয়ে গেল কান্না বন্ধ করে,
দেখেছো আমি মেরে দিয়েছি মাসিকে।
এ পাখি পাখি
চুপ করে দেখছে।
বাবা
ও বাবা রে, ও এ পাখি
বলো ঘুমাতেও দিল না ভালো করে, চিৎকার চেঁচামেচি করে সবাই তুলে দিল।
এইদিকে
এই যে দাদা, কেউ ঘুমাতে দিল না।
বলো হ্যালো, বলো হ্যালো, হাই বলো।
হাই,
না তোকে না, ওই তোকে বলে
আরে তোকে বলেছি নাকি?
একটা একটা শব্দ বের কর মুখ দিয়ে।
না,
এ কেন বললে কি করবি, মারবি?
তোকে বলে না। আমার আমাদের বাড়ি একটা ভূত পড়ে আছে। কি সাকি এদিক না আসে।
দিদির বাড়িতে লিপস্টিক কিনে দিয়েছিল, নাই বোরলিন খুঁজে পাচ্ছে না।
আমি বলছি কি, আমাদের একটা ভূত পড়ে আছে, সব উড়ে চলে যায় আমাদের।
এই যে এই যে এই যে এই যে তুমি কিছু বলবো মামি কি বলছে আমাদেরকে?
হ্যাঁ, আমি গান শুনছি বসে বসে।
এদিকে ফোন লাগিয়ে নিয়েছে, ফোন লাগিয়ে নিয়ে পায়ের উপর পা তুলে বসে রয়েছে দোকানে।
হ্যাঁ, পা তুলে দিয়ে বসে গান শুনছি।
আর যাবে না। কি বলো?
বাজছে এখন সাতটা। দিদির দোকানে এসে বসে কিছুই পছন্দ হলো না, যেগুলো নেবো ভেবেছিলাম, এসে দুজন মিলে এখন গল্প করছি। আর এদিকে ছেলে মেয়ে দুটো চলে এসছে, দেখো ছেলে মেয়ে দুটো এসে নাচছে এইখানে।
আর কি? হ্যাঁ,
মানে সামনের দিকে একটু কোথাও গেলে হয় পাঁচ মিনিটের জন্য, সাথে সাথে সেই দিকে রওনা দিয়ে দেবে।
বলে কোথায় যাচ্ছে?
আমি বলি না, পাখি বলেছে। পাখি সুন্দর।
চলে আসছে, পাখি ডিস্টার্ব করছে।
কি হলো, কি হচ্ছে এখানে সব? দাদা কে এটা?
দিদির দোকান থেকে অনেকক্ষণই হলো চলে এসেছি বাড়ি, এসে খানিকক্ষণ বসে থাকলাম, দিশা ব্যাটের সাথে খেললাম। আর দিদি এখানে চাপাবে এখন মাংস। আর নেমন্তন্ন ছিল আজকে আমাদের সবার হাঁসের মাংস খাওয়ার জন্য। সে মাংস এই যে রাত্রেবেলা আসলো, মানে কেটে কুটে এখন রেডি করে নিয়ে আসলো। দিদি এখন চাপাচ্ছে রান্না, ভাত হয়ে গেছে, বাকি সব হয়ে গেছে। পাশের বাড়িতে হচ্ছে কীর্তন, ওই জন্য তোমরা কীর্তনও শুনতে পাবে যতক্ষণ এখানে ভিডিও হবে। তো রাত্রেবেলা এসে এখন এখানে খাওয়া শুরু করে দিয়েছে, দুপুরবেলা দিয়ে চলে গেছে।
নাকি
ওইদিকে কুটু খাচ্ছে, কুটুর হাতে দেখো টিফিন কোটো, আর এদিকে এর হাতে থালা।
হয়ে গেছে চব্বিশ হাজার।
আমারটাই নাই, ফাঁকা বাটি।
হ্যাঁ, কুটুর এক বাটি দিয়েছিল, খেয়ে নিয়েছে।
না, আমি
দিদির হয়ে গেছে মাংস রান্না, খেতেও দিয়ে দিচ্ছে এখন আমাদের।
এ দিবা।
এইদিকে শেষ দিয়ে হাতে নিয়েই খাচ্ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি আছে এখন।
হ্যাঁ, সবার দেরি হচ্ছে। আর একজন নিচে বসে খাচ্ছিল, খেতে খেতে উপরে উঠে এসছে, বলছে বসে খাওয়া যাচ্ছে না, চেয়ারে বসে খাচ্ছে। এই যে এই আয়নাটা দিদির দোকান থেকে আনলাম, আয়না ভেঙে গেছিলো আগের দিন পরে। আর এই যে গেঞ্জি আর প্যান্টটা নিয়ে আসলাম, ভালো লাগলো দেখে। এটা হচ্ছে গেঞ্জি, নব্বই টাকা, নব্বই টাকার গেঞ্জি, আর হচ্ছে তোমার দেড়শো টাকার প্যান্ট। কোয়ালিটি ভালো কিন্তু এগুলো, বেশ মোটা আছে, আর পকেটও আছে দু সাইডে আবার। এই দেখো
ওটা বড় হয়ে যাবে।
একটা ছিল আরও বড়, ঠিকই হবে, ও তো বড় হচ্ছে, একটু ঢিলা ঢালা, গরমের দিনে একটু ঢিলা ঢালাই ঠিক আছে। আর এই যে গাড়িও ভরে দিয়েছে। এবারে মেয়ের হোমওয়ার্ক দেখতে হবে, কালকে সকালে স্কুল আছে, আবার নিত্যদিনের কাজ শুরু। তাহলে ভিডিওটাও, ও ঢাকাটা খুলি মুখের উপর থেকে। ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থেকো। Tata, good night.